হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই এই মাসে জয়েন করছেন না?
জি
তো এই জিনিসটা কি দেখছেন কেউ?
এখানে আসার পরে দেখছি।
কোথায় দেখছেন?
এখানে এই যে মাত্রই।
এই রুমে দেখছেন না?
হ্যাঁ, জি।
এটার নাম হচ্ছে এমসিপি। কি বলে এটাকে?
এমসিপি।
এমসিপি। এমসিপি এর হচ্ছে পুরা মিনিং হলো ম্যানুয়াল কল পয়েন্ট। কি নাম?
Manual call point.
Manual call point. এটা আপনারা যে যে ফ্লোরে কর্মরত আছেন প্রত্যেকটা ফ্লোরে ফায়ার ডোর আছে। দেখছেন ফায়ার ডোর? ফায়ার ডোর মানে হচ্ছে যে দরজাটা ওই যে একটু পরপর লেগে যায়, দেখছেন?
জি।
এটার মধ্যে ফুসবার আছে, ধাক্কা দিলে দরজাটা খোলে। খেয়াল করছেন কিনা?
জি।
এই প্রত্যেকটা ফায়ার ডোরের পাশে দেখবেন এটা আছে, বুঝতে পারছেন?
জি।
এটা এটা চাপ দিলে কি হবে কেউ কি বলতে পারেন?
জি।
এটা চাপ দিলে ফায়ার অ্যালার্ম বাইজে উঠবে। কে বলছে? আপনার জন্য একটা হাততালি দেন সবাই। এটা কখন চাপ দিবেন?
আগুন লাগবে।
যখন আগুন লাগবে। আপনি যদি শোনেন আগুন লাগছে, আপনি কি চাপ দিবেন?
জি। জি না।
আচ্ছা, জিনা বলছে কে?
আমি।
ওর জন্য একটা হাততালি দেন। কনফিউশন আছে নাকি? যদি আপনি শোনেন আগুন লাগছে, আপনি চাপ দিবেন না। যে নিজের চোখে আগুন দেখবে শুধুমাত্র সেই চাপ দিবে। বুঝতে পারছি কিনা?
জি।
আপনারা এখানে মনে করেন এই রুমে বিশ জন আছেন, আগুন লাগছে, এই বিশ জনের মধ্যে আমরা তিনজনে দেখছি। এই তিনজন থেকে যে কেউ গিয়ে যদি এটার মধ্যে চাপ দেয়, এই যে এটা ধরে কি করতে হবে? একজন চাপ দেন, আসেন চাপ দেন। এই যে একটা আওয়াজ হইছে না?
হ্যাঁ।
আচ্ছা, এই যে আওয়াজটা হইছে, এটা এই এটার সাথে সাথে ফুল ফায়ার অ্যালার্ম বাইজে উঠবে, ফুল ফ্যাক্টরি। আর এই ফায়ার অ্যালার্ম বাজলে আমাদের কাজ হচ্ছে সর্বোচ্চ তিন মিনিটের মধ্যে আমরা যে অবস্থানে আছি, কয় মিনিট?
তিন মিনিট।
তিন মিনিট। আমাদের কানে যখন ফায়ার অ্যালার্মের শব্দ আসবে, এক নাগারে বাজতে থাকবে, আমরা কি করব? সবচেয়ে নিকটতম যে সিঁড়িটা থাকবে সবচেয়ে কাছে, এই সিঁড়িটা ব্যবহার করে আমরা সমাবেশ স্থলে চলে যাব। নিচে অ্যাসেম্বলি পয়েন্ট বা সমাবেশ স্থলে চলে যাব। আমাদের সময় কয় মিনিট?
তিন মিনিট।
তিন মিনিট। এই তিন মিনিটের মধ্যে কিন্তু আমাদের যাইতে হবে, বুঝতে পারছেন কিনা?
জি।
নামার সময় আমরা কাউকে ধাক্কা দিব না, বুঝতে পারছেন?
জি।
মানুষ আগুনে পুড়ে মারা যায় না, তার থেকে বেশি মানুষ মারা যায় পদদলিত হয়ে।
হুম।
আপনি যখন একটা লোককে ধাক্কা দিবেন সে পড়ে যাবে, ওই লোকটা আর উঠতে পারবে না, বুঝতে পারছেন?
জি।
তখন ঘটনা কি ঘটবে?
সে একেবারে পায়ে পিষে যায়।
ওকে এক দেড়শো লোক পাড়ায় যখন যাবে, ওই লোকটা বাঁচবে?
জি না।
মারা যাবে। আপনাকে মনে রাখতে হবে, ফায়ার অ্যালার্ম বাজতেছে, আপনি যে অবস্থায় আছেন, আপনি কাজ শেষ করে যাবেন, আপনি জিনিসপত্র গুছায় নিয়ে নামবেন, মোবাইল খুঁজবেন, আপনার স্বামীকে খুঁজতে যাবেন, বউকে খুঁজতে যাবেন, সন্তানকে আনতে যাবেন ডে কেয়ারে, এই কোনো কাজ করা যাবে না। ফায়ার অ্যালার্ম বাজছে, আপনি দ্রুত তিন মিনিটের মধ্যে সমাবেশস্থলে গিয়ে সারিবদ্ধভাবে দাঁড়াইতে হবে। বুঝতে পারছেন?
জি।
আমরা জানি না দুর্ঘটনা কখন ঘটবে, যে কোনো সময় ঘটতে পারে।
ঘটতে পারে।
তা আমাদের কি থাকতে হবে?
সতর্ক
সতর্ক থাকতে হবে। কিছু জিনিস আমাদের চিনে রাখতে হবে। এটার নাম কি বলছি? এটার নাম হলো এমসিপি বা ম্যানুয়াল কল পয়েন্ট।
হয়।
কি এটা?
Manual
Manual call point. অনেকে এটাকে ফায়ার অ্যালার্ম সুইচ বলে। কি বলে? Fire alarm switch. এটা চাপ দিলে ফায়ার অ্যালার্ম বাজে উঠবে। অ্যালার্ম দেখছেন না সবাই?
জি।
বাজে যে একটু পর পর এই ফায়ার অ্যালার্ম বাজবে।
জি।
আর হচ্ছে আমরা দেখবেন এক্সিট লেখা আছে, দেখছেন?
জি।
এক্সিট মানে হচ্ছে এই দিক দিয়ে আমি বের হইতে পারবো।
হুম।
রাস্তাগুলা মার্ক করা আছে না?
জি।
এটা হচ্ছে আমাদের চলাচলের রাস্তা। কি এটা?
চলাচলের রাস্তা।
চলাচলের রাস্তা। ব্লক করা যাবে?
না।
কখনো ব্লক করা যাবে না। বুঝতে পারছেন?
হ্যাঁ।
এই চলাচলের রাস্তার মধ্যে দেখবেন তীর চিহ্ন দেওয়া আছে, এটাকে বলে অ্যারো মার্ক। কি মার্ক?
Arrow mark.
তীর চিহ্ন মানে এদিকে আমার রাস্তা ইন্ডিকেট করতেছে, আমি এদিক দিয়ে গেলে বের হইতে পারবো। এগুলা কেন দেওয়া? যদি কখনো আগুন লাগছে এবং ধোঁয়ায় আপনি বের হইতে পারতেছেন না, তখন আপনি বাচ্চারা যেভাবে হামাগুড়ি দিয়ে বের হয়, দেখছেন?
হুম।
বাচ্চারা হামাগুড়ি দেয় না?
জি।
ঠিক আপনাকে এভাবে হামাগুড়ি দিয়ে বের হইতে হবে, কারণ তখন চারপাশ ধোঁয়ায় পরিপূর্ণ হয়ে যাবে। আপনার ধোঁয়া তো ঊর্ধ্বমুখী, উপরের দিকে উঠে, নিচে আপনি নিঃশ্বাস নিতে পারবেন। এই জন্য আপনাকে হামাগুড়ি দিয়ে রাস্তা দেখে দেখে আগাইতে হবে।
বের হতে।
বুঝতে পারছেন?
জি।
যে কোনো সময় খারাপ অবস্থায় আমরা পড়তে পারি, কাজে এই বিষয়গুলো আমাদের শিখে রাখতে হবে। প্রত্যেকটা ফায়ার ডোরের কথা বলছি, এই ফায়ার দরজা বা ফায়ার ডোর, এটার কাজ হচ্ছে আগুনকে দুই ঘন্টা পর্যন্ত আটকে রাখতে পারে। কয় ঘন্টা?
দুই ঘন্টা।
দুই ঘন্টা। এই ফায়ার ডোর লেগে যায়, দেখবেন অ্যালার্ম বাজলে ফায়ার ডোরটা লেগে যায়। কেন লাগে? কারণ হচ্ছে সিঁড়িগুলো যেন বন্ধ না হয়ে যায়। আগুন লাগলে ধোঁয়া এবং হচ্ছে আগুন এক ফ্লোর থেকে অন্য ফ্লোরে ছড়াবে। তো এই ফায়ার ডোরের কাজ হচ্ছে এটাকে আটকে রাখা। আর এই ধোঁয়ায় কি হবে না, সিঁড়ি ব্লক হবে না, সবাই নিরাপদে নিচে নেমে যেতে পারবে। বুঝতে পারছেন সবাই?
জি।
ক্লিয়ার?
জি স্যার।
আর এই ফায়ার ডোরের পাশে দেখবেন একটা ইভ্যাকুয়েশন প্ল্যান আছে। কি নাম এটার?
Evacuation plan বা হচ্ছে বহির্গমনের নকশা। কি না?
বহির্গমন।
জরুরি বহির্গমনের নকশা, এটাকে ইভ্যাকুয়েশন প্ল্যান বলে।
নকশা।
তা আমাদের দায়িত্ব হচ্ছে ইভ্যাকুয়েশন প্ল্যানের কাছে যখন আমরা যাব, দেখব যে ফ্লোরের ম্যাপটা কিরকম, ফ্লোরের মধ্যে কয়টা লাইন আছে, কয়টা ফিনিশিং লাইন, কয়টা সুইং লাইন, চলাচলের রাস্তাগুলো কোন পাশে, সিঁড়িগুলো কোন পাশে, আমি কোথায় দাঁড়ায় আছি, বুঝতে পারছেন, কোথায় ফার্স্ট এড বক্স আছে, এই জিনিসগুলো এখানে দেওয়া আছে।
জি জি
আপনারা এগুলা শিখতে হবে। হ্যাঁ, সবাই এই মাসে জয়েন করছেন না?
জি।
কয় তারিখ?
দশ তারিখ।
চার তারিখ।
চার তারিখ। তিন তারিখ। চার তারিখ।
আচ্ছা, আপনারা সবাই তো কোয়ালিটি ইন্সপেক্টর নাকি?
জি স্যার।
আপনারা শিক্ষিত, তাই না? অন্যদের থেকে একটু বেশি শিক্ষিত না? কাজে আপনাদেরকে আরো বেশি জানতে হবে, বুঝতে পারছেন কি না? আমরা এমন কোনো কাজ করব না যেটার জন্য আগুন লেগে যায়। এটা কিরকম? সেটা হচ্ছে, মনে করেন আপনি যে জায়গাটায় আছেন ওই জায়গায় আপনি দেখছেন একটা শর্ট সার্কিট, দেখছেন অনেক ডাস্ট জমছে, বুঝতে পারছেন? মোটরের উপরে যদি ধুলার আস্তর পড়ে, এগুলার থেকে আগুনের সূত্রপাত হয়, এগুলো কিন্তু ফেব্রিক ডাস্ট।
হুম।
ধুলার থেকে আগুন লাগে, শর্ট সার্কিট থেকে আগুন লাগে, তাই না?
জি।
আর অনেকভাবে আগুন লাগতে পারে, কেমিক্যাল থেকে আগুন লাগে, ফ্যাক্টরির ভিতরে কথা বলতেছি। আর আপনাদের বাসায় কোত্থেকে আগুন লাগবে?
বাসায়ও শর্ট সার্কিট থেকে লাগতে পারে, plus gas cylinder.
Gas cylinder, আপা একটা সুন্দর কথা বলছে। আর আর কোত্থেকে লাগতে পারে? বিদ্যুৎ চলে গেছে, মোমবাতি জ্বালাইছেন, এখান থেকে আগুন লাগতে পারে।
জি।
রাতে মশার কয়েল জ্বালাইছেন, এখান থেকে আগুন লাগতে পারে, ঠিক কিনা?
কয়েল থেকে। জি।
তারপর হচ্ছে বাচ্চারা আগুন নিয়ে খেলা করে, ওইখান থেকে আগুন লাগতে পারে। যারা ধূমপান করে, এই যে সিগারেটের ফিল্টার থেকে আগুন লাগতে পারে।
জি।
ফানুস উড়ায়, দেখছেন, এই ফানুস থেকে আগুন লাগতে পারে।
জি।
অনেকভাবে আগুন লাগতে পারে, বুঝতে পারছেন কিনা? কাজে আমাদের চোখ কান খোলা রাখতে হবে। কি খোলা রাখতে হবে? চোখ কান খোলা রাখতে হবে। এটা সবাই একটা করে চাপ দিয়ে আসেন, পরে কে চাপ দেন নাই আসেন। এটার নাম কি?
ফায়ার।
ফায়ার অ্যালার্ম না, কি নাম?
এমসিপি।
এমসিবি বা ফায়ার অ্যালার্ম সুইচ। আপা চাপ দেন, পরের জন আসেন, চাপ দেন। শক্তি লাগে না? এই যে দেখছেন, শক্তি লাগে কিন্তু এটা চাপ দিতে। পরের জন আসেন, চাপ দেন, পারতেছেন না? আচ্ছা, পরের জন আসেন। এই যে এমনি ধরে চাপ দিতে হবে। এটা দুই ধরনের আছে, হ্যাঁ, এই যে আপা পারছে, আপার জন্য একটা হাততালি দেন। এটা দুই ধরনের আছে, এইটা একটা, আরেকটা হচ্ছে এটা। প্রথমটা হচ্ছে এরকম ধরে চাপ দিলে হবে, আরেকটা হচ্ছে হাত ঢুকায় চাপ দিতে হবে, তাই না? এই যে দেখছেন হাত, এটা সহজ।
জি। হ্যাঁ।
আচ্ছা দেন তো,
বান্ধবী।
এটা তো কঠিন, এটা শুধু চাপ দিলে হবে না তো, এখানে চাপ দিতে হবে, পরে নিচে টান দিতে হবে।
ও
ঠিক আছে, বুঝতে পারছেন? প্রথমে কি করবেন, এটা চাপ দিবেন না, তারপরে নিচে টান দিবেন। এটা গেল কি, এটা কি এমসিপি, শিখছেন?
জি।
এবার আসেন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই জিনিসটা দেখছেন, এটার নাম কি?
হুম। আগুন নিভানোর
অগ্নি নির্বাপক যন্ত্র। ইংরেজিতে আপনারা বলতে হবে, যেহেতু আপনারা সবাই শিক্ষিত, ঠিক না? আপনারা কি বলবেন এটাকে? ফায়ার এক্সটিংগুইশার। কি নাম?
Fire extinguisher.
Fire extinguisher. এটা দিয়ে আগুন নিভাবে যারা অগ্নি নির্বাপক কর্মী আছে তারা আগুন নিভাবে। কারা? যারা অগ্নি নির্বাপক কর্মী, মানে এই বিষয়ে যারা প্রশিক্ষিত।
Fire service.
আমরা আপনাদেরকেও এই বিষয়ে ফায়ার ডিফেন্স থেকে ট্রেনিং দেওয়া হবো, তখন আপনারাও প্রশিক্ষিত হবেন। বাট আপনারা সাধারণ একটা নলেজ তো নিতে পারেন, তাই না?
জি।
এই জিনিসটা দেখবেন ফ্লোরের সব জায়গায় আছে।
জি।
আগুন যখন ছোট আকারে থাকে তখন এটা দিয়ে আগুন নিভানো হয়। এটার মধ্যে আছে ড্রাই কেমিক্যাল পাউডার। কি আছে?
Dry chemical powder.
Dry chemical powder. এই ড্রাই কেমিক্যাল পাউডারের কাজ হচ্ছে, আপনি যখন আগুন লাগছে তখন আপনি এই ড্রাই কেমিক্যাল পাউডার দিয়ে আগুন নিভাবেন। এটার নাম আবার অনেকে বলে এবিসি। কি বলে? এবিসি মানে A type, B type, C type. আগুনের অনেক টাইপ আছে। এই এই ধরনের আগুনের মধ্যে এটা ব্যবহার করা যাবে। এটা ব্যবহার করার ক্ষেত্রে আমাদের কি করতে হবে? চারটা পদ্ধতি অবলম্বন করতে হবে। কয়টা? চারটা। প্রথমেই যে একটা সেফটি ফিন দেখছেন, এটারে এর নিচে ধরে, এই যে নিচে ধরতে হবে, ধরে টান দিতে হবে।
জি।
বুঝছেন? বুঝছেন কি না?
জি।
আপনি যদি এটা টান দেন, এটা এইদিকে বাধা আছে, এটা ছুটে চলে আসবে, ফিনটা ছুটে চলে আসবে। তারপরে হচ্ছে এটার এই যে নিচে যে এটা হচ্ছে হ্যান্ডেল না, এটাতে ধরতে হবে, নিচে ধরতে হবে, উপরে চাপ দিলে কিন্তু পাউডার বের হয়ে যাবে।
হ্যাঁ।
বুঝতে পারছেন? কোথায় ধরবেন?
নিচে।
নিচে। আর এইটাকে বলে নজেল। এই নজেলটা আগুনের দিকে তাক করতে হবে। মনে করেন এখানে আগুন লাগছে না, এটা এভাবে তাক করবেন, যতদূর সম্ভব আগুনের কাছে গিয়ে এটা এভাবে তাক করতে হবে। তারপরে হচ্ছে এই উপরের এটা চাপ দিতে হবে।
জি।
এটা চাপ দিয়ে এই যে মাথাটা আছে না, এটা ঘুরাইতে হবে, মানে আগুনের দিকে ঘুরাইতে হবে।
হুম।
বুঝতে পারছি আমরা?
জি।
মানে প্রথমে সেফটি ফিন খুলবেন, তারপর হচ্ছে নজলটা আগুনের দিকে তাক করবেন, এরপর হচ্ছে এটাতে চাপ দিবেন উপরেরটায়।
তারপরে নিচে
প্রথমে ধরছেন তো নিচে, উপরেরটায় চাপ দিলে কিন্তু সমস্যা। যখন এটা তাক করবেন তখন উপরেরটায় চাপ দিবেন লিভারে।
চাপ দিতে
তারপরে হচ্ছে আপনার আগুনের দিকে মাথাটা ঘুরাইতে হবে, তাইলে আগুন নিভে যাবে।
ঘোরাবে।
তাহলে ছোট আগুন নিভাইতে পারবেন না।
জি।
আর আগুন যখন বড় আকার ধারণ করে তখন আর এটা কাজ হবে না, তখন সিঁড়ির ল্যান্ডিংয়ে হোজ পাইপ আছে। কি আছে? হোজ পাইপ, দেখবেন বক্সের ভিতরে আছে,
হ্যাঁ, দেখছি।
দেখছেন?
জি, দেখছি।
তখন এই হোজ পাইপের সাহায্যে পানি মারা হয়, বুঝতে পারছেন? এইটাও ফায়ার ফাইটার যারা আছে ওরা হচ্ছে এটার সাহায্যে আগুন নিভাবে। আর আপনাদের মাথার উপর দেখেন স্প্রিংকলার আছে, তাই না?
জি।
ফ্লোর মধ্যে এরকম আছে না?
জি।
আগুন যখন এখানে লাগবে একটা নির্দিষ্ট টেম্পারেচার হবে, তখন অটোমেটিক এই স্প্রিংকলারের হেড ব্রাস্ট হবে, এখানে পানির ফোয়ারার মতো, ঝর্ণা চিনেন?
এখান দিয়ে পানি। জি।
এই ঝর্ণা যেভাবে পানি দেয়, এটা ঠিক এভাবে পানি দিয়ে হচ্ছে আগুনটাকে নিয়ন্ত্রণ করে ফেলবে।
এখান থেকে পানি।
আপনারা দেখতেছেন না ইদানিং অনেক অগ্নি দুর্ঘটনা ঘটতেছে, কাজে সতর্ক হওয়া উচিত।
জি। জি।
ইভেন ফ্যাক্টরিতে থাকাকালীন চোখ কান খোলা রাখতে হবে, কখন কি ঘটতেছে এগুলা খেয়াল রাখতে হবে।
কি হয়ে যায়, হ্যাঁ।
এডমিনকে জানাইতে হবে, ওয়েলফেয়ার ম্যাডামকে জানাইতে হবে, আপনার ম্যানেজমেন্টে যারা আছে ওনাদেরকে জানাবেন। যদি দেখেন এই ধরনের কেউ কানাঘোষা করতেছে, অনেকের সবার উদ্দেশ্য কি এক, এখানে ছয় হাজার লোক আছে, তাই না?
না। জি।
এই ধরনের কোনো আলাপচারিতা শুনলে আপনি জানাবেন, গোপনে জানাবেন, বুঝতে পারছেন? তাইলে আমরা এই বিষয়ে আবার এইটা নিয়ে তো আর কথা বলার প্রয়োজন হবে না, তাই না?
জি।
এবং আপনারা এই জিনিসগুলো ফ্যাক্টরিতে যতক্ষণ আছেন আপনারা নিরাপদ, ঠিক কিনা? আপনারা এই নিরাপদ যেহেতু আরো নিরাপত্তা যেন তৈরি হয়, এই জন্য আপনাদের সচেতনতা অনেক বেশি গুরুত্বপূর্ণ, বুঝতে পারছি?
জি।
তাইলে এটা হলো ছোট একটা ব্রিফিং। আমরা আরো আপনাদেরকে এই অগ্নি নিরাপত্তার বিষয়ে ট্রেনিং দিব, ওইখানে আপনারা আরো ডিটেল জানতে পারবেন, ঠিক আছে? তাহলে ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।
আরেকটা।